আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে রচনামূলক একটি প্রশ্ন সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এই ডাকটি লেকচার গাইড দুইশো উনচল্লিশ পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। চলো আমরা আগে ডাকটা পড়ে অঙ্কটা সমাধান করি। এখানে বলা আছে এই যে ডাকটা এ সমান সমান এই যে একটা মান দেওয়া আছে, এটা হচ্ছে ভিত্তি দেওয়া আছে দশ, তার মানে এটা দশমিক সংখ্যা এখানে, এবং বি সমান সমান এই যে একটা মান দেওয়া আছে ভিত্তি দেওয়া আছে টু, তার মানে এটা বাইনারি সংখ্যা। আমরা ভিত্তি দেখে বুঝতে হবে এটা কি সংখ্যা। তাহলে তারপর ক নম্বর বলছে বি সংখ্যাটিতে এলএসবি এর মান কত। খ নম্বর বলছে বি কে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো, এই যে বি যে সংখ্যাটা এটা। গ নম্বরে বলছে এ ও বি এর যোগফলকে বাইনারিতে নির্ণয় করো। তাহলে চলো প্রথমে আমরা ক নম্বরটা সমাধান করি। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে লিখে আমরা বির মানটা তুলব। বির মানটা এখানে বলছে বি সংখ্যাটিতে এলএসবি এর স্থানীয় মান কত, বির মানটা তুলব। B equal to one zero one zero one one zero, ভিত্তি হচ্ছে টু এটা। তারপরে বলছে এলএসবি স্থানীয় মান, মানে এটার মধ্যে এটা থেকে এলএসবি এর মানটা বের করার জন্য বলছে। তাহলে আমরা এখানে লিখে দিব সুতরাং এলএসবি এর স্থানীয় মান, এলএসবি স্থানীয় মান হচ্ছে জিরো। কিভাবে বুঝবা এটা জিরো হবে? যদি তোমাদেরকে বলা হয় এলএসবি স্থানীয় মান, তাহলে ডান দিকে সর্বডানের এই যে এখানে দেখো এই মানগুলা ডানে কি জিরো, তাহলে জিরো ধরতে হবে। আর যদি বলা হয় এমএসবি স্থানীয় মান, এমএসবি এটা হচ্ছে এলএসবি, এলএসবি বললে মনে রাখবে সর্বডানের সংখ্যাটা নিতে হবে, আর এমএসবি বললে মনে রাখবে সর্ববামের সংখ্যাটা নিতে হবে। এলএসবি দ্বারা বোঝায় লিস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এমএসবি এমএসবি দ্বারা বোঝায় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি এলএসবি স্থানীয় মান বলেন সর্বডানের সংখ্যাটা নেন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রেকর্ডটি সমাধান করব। এখানে দেখো খ নং রেকর্ডটি কি বলছে, বি কে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে এই যে বি যে সংখ্যাটা আছে এটা হচ্ছে বাইনারিতে, ভিত্তি আমরা যেহেতু টু দেখছি তাহলে এটা বাইনারিতে এটাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখে বি ইকুয়াল টু মানটা লিখবো, লিখে যেহেতু দশ ভিত্তিক বলছে আমরা এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়া এখানে টেন লিখে দিব। এখন আমরা এটাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করবো, আমরা একটু এই দিক থেকে করবো যেন আমরা জায়গাটা আটাইতে পারি। এখন দেখো এটা করার একটা নিয়ম আছে। এটা করার নিয়মটা হচ্ছে তোমরা দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এখানে কোনো দশমিকের সংখ্যা নাই। যেমন দশমিকের সংখ্যা থাকলে এরকম থাকতো, যেমন ওয়ান One one zero point one one zero one এরকম থাকতো, এই যে মাঝে একটা রেডিক্স পয়েন্ট থাকতো, মানে দশমিক থাকতো, এখানে কোনো দশমিক নাই। যদি দশমিক না থাকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মনে রাখবা এই যে ডান থেকে বামের দিকে আসতে থাকবে, সর্বপ্রথমে জিরো দ্বারা শুরু হবে। এখানে জিরো আছে বিধায় জিরো লিখতে হবে তা না, কিন্তু সবসময় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে জিরো দ্বারা শুরু হবে। এখানে এখানে জিরো, তারপরে এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, এভাবে স্থানীয় মানগুলা লিখতে হয়। তবে এখানে প্রকাশ করে দেখানো যাবে না অঙ্কের মধ্যে, আমরা এইখানে লিখবো আর কি, কিন্তু এখানে তোমাদের বোঝানোর জন্য আমি এটা তুলে রেখেছি, কিন্তু এটা কখনো তোলা যাবে না। তাহলে প্রথমে আমরা কি লিখবো, এই যে এই প্রথমে মানটা লিখবো ওয়ান গুণ, যেহেতু আমরা বাইনারি সংখ্যা, বাইনারি থেকে দশ ভিত্তিক সংখ্যা করতেছি, বাইনারি ভিত্তি কত টু, প্রত্যেকটা সংখ্যা লেখার পরে ভিত্তিটা লিখতে হবে, তারপরে স্থানীয় মানটা বসাতে হবে। স্থানীয় মান কত সিক্স, পরে একটা যোগ দিব, পরে আবার এই যে দ্বিতীয়টা, এটা কিন্তু লেখা শেষ, এখন এটা লিখবো। এটা লেখার পর একটা গুণ দেব, গুণ দেওয়ার পর ভিত্তি, সবসময় একই নিয়মে ভিত্তিটা টু লিখবো, পরে স্থানীয় মানটা কত জিরোর উপরে ফাইভ, এটা কিন্তু দেওয়া থাকবে না, তুমি মনে মনে বসিয়ে নিবে। তারপরে প্লাস, তারপরে এই যে এই সংখ্যাটা লিখবো ওয়ান গুণ ভিত্তি কত টু, টু লিখবো, পরে এটা স্থানীয় মানটা কত ফোর, এই যে ফোর লিখবো, প্লাস আবার তারপরে জিরো গুণ ভিত্তি কত টু, টু লিখবো, এটা স্থানীয় মানটা কত থ্রি, প্লাস আবার ওয়ান গুণ ওয়ান গুণ ভিত্তি কত, ভিত্তি হচ্ছে টু, এটা স্থানীয় মানটা কত টু, প্লাস তারপরে আবার ওয়ান গুণ ওয়ান গুণ ভিত্তি কত টু, টু লিখবো, এটা স্থানীয় মানটা কত ওয়ান, প্লাস তারপরে জিরো গুণ জিরো গুণ ভিত্তি কত টু, আর এটা স্থানীয় মানটা কত জিরো। আশা করি তোমরা কিভাবে লিখছে এটা বুঝতে পেরেছ। এখন আমাদের এটা ক্যালকুলেশন করে নিতে হবে। দেখো আলাদা আলাদা এক একটা বিষয় আলাদা আলাদা, এই যে এটা আলাদা হবে, এটা করে এখানে নামাতে হবে। এটা কিভাবে করবে, দুইয়ের উপরে পাওয়ার সিক্স করবে, দুইয়ের উপরে পাওয়ার সিক্স করে যে ফলটা পাবে এটা ওয়ানের সাথে গুণ করবে, পরে এখানে লিখে দিবে। দুইয়ের উপরে পাওয়ার সিক্স লিখলে হবে চৌষট্টি, চৌষট্টির সাথে এক গুণ করবে তাহলে হবে চৌষট্টি একে চৌষট্টি, এখানে ফলটা হবে চৌষট্টি। তারপরে যে প্লাসটা এখানে লিখবো, তারপরে এইটার কাজটা করব। তাহলে এইটা কাজ করতে গেলে তোমরা দেখবে যে গুণের আগে যদি এটা গুণ আকারে থাকে, গুণের আগে দেখো জিরো থাকলে এই পুরো ফলটা, এই পুরা ফলটার অংশটা, এই পুরা ফলটার অংশটা জিরো হয়ে যাবে যদি জিরো থাকে আর কি গুণের আগে, তাহলে এই পুরা ফলটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, কারণ আমরা জিরোর সাথে যাই গুণ করি না কেন ফল জিরো হয়। পরে প্লাসটা দিব, তারপর এখানে দেখো দুইয়ের উপরে পাওয়ার ফোর করবো। এখন এটা কাজ দুইয়ের উপরে পাওয়ার ফোর করবো, দুইয়ের উপরে পাওয়ার ফোর করলে হবে ষোলো, ষোলো একের সাথে গুণ করলে হবে ষোলো, প্লাস তারপরে যে দেখো এই গুণের আগে জিরো আছে, তাহলে এই পুরা ফলটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে, তাহলে এখানে জিরো হবে। প্লাস তারপরে যে দুইয়ের উপর পাওয়ার, এখন এই কাজটা করব, দুইয়ের উপর পাওয়ার ফোর করলে দুই দোকানে কত? চার, চার একের সাথে গুণ করলে চার একে চার, প্লাস এখন এই কাজটা করব, দুইয়ের উপর পাওয়ার এক থাকলে দুই হবে, দুই একের সাথে গুণ করলে দুই একে দুই হবে, প্লাস তারপরে এইখানে দেখো এই যে গুণের আগে জিরো আছে, এখানে যাই থাকুক না কেন এই পুরা ফলটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তোমরা যদি এইভাবে না পারো এটা অবশ্যই ক্যালকুলেটরে করে নেবে। এখন আমরা এটা যোগ করে নিব, চৌষট্টি আর ধরো ষোলো, সত্তর, আশি, আশি, চৌরাশি, ছিয়াশি, এখানে ফলটা হবে ছিয়াশি, এখানে ভিত্তিটা কত হবে? টেন। আমরা বলছি দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করতাম, এই যে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করছি। তাহলে আমরা উত্তরটা এবার লিখবো, সুতরাং এই যে ফলটা লিখবো ওয়ান জিরো ওয়ান জিরো, তারপরে ওয়ান ওয়ান জিরো, ভিত্তি টু সমান সমান এখানে আমরা লিখবো কত পাইছি ফলটা ছিয়াশি পাইছি, এই যে ছিয়াশি লিখবো আর ভিত্তি লিখবো টেন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন গ নং রিকোয়ারটি সমাধান করব। এখানে লক্ষ্য করো গ নং রিকোয়ারটি কি বলছি, এ ও বি এর যোগফলকে বাইনারিতে নির্ণয় করো। তাহলে এ ও বি যোগফলকে বাইনারিতে নির্ণয় করো, তাহলে তুমি সরাসরি দুইটা সংখ্যাকে এটা দুইভাবে করা যায়। সরাসরি তুমি বাইনারি সংখ্যায় যে যেমন বিটা কিন্তু বাইনারিতে আছে, কিন্তু এটা কি আছে দশমিকে আছে, মানে দশ ভিত্তিক সংখ্যা। তাহলে তুমি ইচ্ছা করলে এটাকে বাইনারিতে বের করে পরে দুইটা একসাথে যোগ করলে হয়ে যাবে। অথবা এটা দেখো দশ ভিত্তিক সংখ্যা আছে, আমরা এটারে কিন্তু খ নাম্বার যে খ নাম্বার রিকোয়ার্টে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করছি, এই দুইটা যোগ করে তারপরে বাইনারিতে করলে হয়ে যাবে। তাহলে আমরা কি করি, আগে দশ ভিত্তিক সংখ্যায় করে তারপরে বাইনারিতে প্রকাশ করি। তাহলে যে দেখো আমরা খ নাম্বারের মধ্যে এই যে বাইনারি সংখ্যা থেকে এই দশ ভিত্তিক সংখ্যা এটা আইসিন, আমরা এটা খ হতে খ হতে পাই লিখে নিব, আর এটা তো দেওয়া আছে। গ নাম্বার দিয়ে লিখে নিবা, দেওয়া আছে A equal to seventeen point two five, ভিত্তি হচ্ছে টেন। তারপরে আরেকটা লিখে নিব, খ হতে পাই, খ হতে পাই আমরা বির মানটা যে বাইনারি থেকে দশ ভিত্তিক করছিলাম, বির মানটা কত পাইছিলাম এই যে এইখানে আমি লিখে রেখেছি দেখো এইটি সিক্স মানে ছিয়াশি পাইছিলাম। এখন আমরা এই দুটাকে যোগ করে দশমিকে দশমিকে যোগ করব, করে যে ফলটা পাবো এটাকে বাইনারিতে প্রকাশ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা লিখে নিব, সুতরাং এ প্লাস বি করে দেখো আমরা এর মানটা, এই যে এর মানটা, এটা এর মানটা আমরা এখানে লিখে নেই Seventeen point two five plus, এটা আমরা এবার লিখতে পারি ভিত্তি টেন দিয়া, তারপরে এখানে লিখতে পারি এইটি সিক্স ভিত্তি টেন। এখন যদি আমরা এটা যোগ করি তাহলে আমরা একটা ফল পাবো। দেখো আমরা ফলটা কত পাবো, এখানে লিখি সেভেন্টিন পয়েন্ট টু ফাইভ তারপরে এইটি সিক্স, নিচে নিচে লিখলাম। এটা দেখো দশমিকের পরে সংখ্যা আছে, কিন্তু এটা দশমিকের পরে সংখ্যা নেই, দশমিক, তাহলে আমরা এখানে দশমিক দিয়ে দুইটা শূন্য ধরে নিব। দশমিকের পরে সংখ্যা না থাকলে শূন্য দিয়ে এটা মিলানোর জন্য। এখন আমরা এটা যোগটা করে নিব। পাঁচ আর সাথে শূন্য যোগ করলে পাঁচই, দুই আর শূন্য যোগ করলে দুই, পয়েন্ট যে বাস এবার লিখবো দশমিকটা, আর এটা যোগ করবো তেরো, ছয় আর ছয় আর সাত হয় তেরো, তেরো তিন হাতের আছে এক, আট আর এক নয়, নয় আর এক কত দশ, তাহলে একশো তিন দশমিক পঁচিশ। তাহলে আমরা ফলটা কত পাই, একশো তিন দশমিক পঁচিশ। এটা ভিত্তিটা হবে টেন। এখন এটা থেকে আমরা যেহেতু বলছে বাইনারিতে যোগ করার জন্য, এটা থেকে আমরা বাইনারিটা বাইনারিতে প্রকাশ করব। এখন দেখো বাইনারিতে প্রকাশ করলে দুইভাবে করা, বাইনারিতে দেখো এখানে যেহেতু রেডিক্স পয়েন্ট আছে মানে দশমিক বিন্দু আছে, তাহলে পূর্ণ সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করে বাইনারিতে যেহেতু প্রকাশ করাম দুই দ্বারা ভাগ করে করতে হবে, আর দশমিক সংখ্যাটাকে দুই দ্বারা গুণ করে করতে হবে। তোমরা এটা মনে রাখবা, দশমিক থেকে যদি বাইনারিতে প্রকাশ করো পূর্ণ সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করে করতে হবে, আর ভগ্নাংশ সংখ্যা মানে দশমিকের পরে যে সংখ্যাটা এটাকে দুই দ্বারা গুণ গুণ করে করতে হবে। তাহলে চলো আমরা কাজটা করি। প্রথমে আমরা একশো তিন লিখবো, এখানে এখানে একশো তিন, একশো তিনকে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব। বাইনারির ক্ষেত্রে একটা শর্ট টেকনিক আছে, তোমরা আমি আগে একটা ভাগ দেখাই, এটা ক্যালকুলেটরের মাধ্যমে অবশ্য করে নিবা, তাহলে তাড়াতাড়ি হবে। তোমরা কি করবা, এই যে একশো তিন লিখবা, পরে ভাগ দুই, দুই লেখার পর দেখো দশমিকের পরে পাঁচ আছে, যে একান্ন দশমিক পাঁচ, আমরা কি করব একান্নটা এখানে লিখবো, এই যে একান্নটা আমরা ফলটা কিন্তু এইরকম পাইছি, দেখো একান্ন দশমিক পাঁচ। যদি মনে রাখবা পূর্ণ সংখ্যার পরে পূর্ণ সংখ্যার ওই মানে সংখ্যার পরে দশমিক থাকে, দশমিকের পরে যদি এই যে পূর্ণ সংখ্যার পরে একটা দশমিক, দশমিকের পরে যদি সংখ্যা থাকে তাহলে কি করবে, এই যে পূর্ণ এই দশমিকের আগে সংখ্যাটা এখানে লিখবা, এই যে এখানে, আর এখানে একটা বিয়োগ চিহ্ন দিয়া ওয়ান লিখবা, দশমিক থাকলে ওয়ান লিখবা, এই দশমিকের পরে যদি সংখ্যা থাকে তাহলে ওয়ান লিখবা, আর সংখ্যা না থাকলে জিরো লিখবা, আর পূর্ণ সংখ্যাটা আগে লিখবা। আবার দেখো এটাকে যদি দুই দ্বারা দুই দ্বারা ভাগ করো, এটাকে এই যে একান্নরে যদি দুই দ্বারা ভাগ করো, এই যে একান্ন ভাগ দুই, ভাগ করলে আমরা পাই পঁচিশ দশমিক পাঁচ, এইরকম পাই পঁচিশ দশমিক পাঁচ। তাহলে দশমিকের আগে সংখ্যাটা আমরা এখানে লিখবো, আর এখানে একটা বিয়োগ দিয়ে ওয়ান লিখবো।
তারপর আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি পঁচিশকে, পঁচিশকে যদি দুই দ্বারা ভাগ করি, দেখো এই যে পঁচিশ ভাগ দুই, তাহলে আমরা পাবো বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ। তাহলে এখানে লিখবো যে দশমিকের আগে সংখ্যাটা এখানে লিখবো আর এখানে লিখবো ওয়ান। আবার এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, এখন বারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ছয় হবে, তাহলে ছয় হবে কিভাবে? এই যে দেখো বারো ভাগ ছয়, এখন কিন্তু দশমিকের কোনো মান নাই, শুধু ছয় পাইছি, শুধু কি পাইছি ছয়। এরকম শুধু সংখ্যা পাইলে মনে রাখবে এই সংখ্যাটা এখানে লিখবো আর এখানে লিখবো জিরো। আবার দুই দ্বারা ভাগ করলে এখানে দেখবে এখানে লিখবো থ্রি, এখানে জিরো, কারণ দুই দ্বারা কিন্তু সরাসরি ছয়কে ভাগ করা যায়। কিন্তু এখন দুই দ্বারা যদি ভাগ করো তাহলে দেখো এখন দুই দ্বারা ভাগ করলে তাহলে দশমিকের মান পাবে এক দশমিক কত পাবে যে তিন ভাগ দুই, তাহলে আমরা পাবো এক দশমিক পাঁচ, এই যে এরকম পাই এক দশমিক পাঁচ। তাহলে দশমিক আগেরটা এখানে লিখবো আর দশমিকের পরে ওয়ান লিখবো। এখন দেখো তোমরা খেয়াল করো দুইকে কিন্তু দুই দ্বারা কিন্তু এককে ভাগ করা যায় না, তাহলে কতবার দিতে হবে জিরো বার, দুই শূন্য শূন্য, তাহলে এখানে ভাগশেষটা ওয়ান হবে আর ফলটা জিরো, এই যে ফলটা হচ্ছে জিরো আর ভাগশেষটা ওয়ান এখানে লিখবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা অবশ্যই এরকম একটা সিম্বল দিয়ে দিতে হবে। এখানে লিখবে এম এস বি আর এখানে লিখবে এল এস বি, এটা দ্বারা বোঝায় নিচের থেকে উপরের দিকে উঠবে মানটা। তাই আমরা এই যে পূর্ণ সংখ্যাটা করছি, এখন আমরা ভগ্নাংশ সংখ্যাটা করব। এই যে ভগ্নাংশ সংখ্যাটা কোনটা, এই যে দশমিক পঁচিশ, এই যে দশমিক পঁচিশ, পঁচিশকে দুই দ্বারা গুণ করতে হবে। তোমরা মনে রাখবে পূর্ণ সংখ্যাটা এই দশমিক আগেরটাকে দুই দ্বারা ভাগ আর পূর্ণ সংখ্যা এই দশমিক পরেরটাকে দুই দ্বারা গুণ করতে হয়। তাহলে আমরা দুই দ্বারা গুণ করে যে পর্যন্ত পূর্ণ সংখ্যা না পাবো এই পর্যন্ত করে যেতে হবে। তাহলে পাঁচ দোকানে দশের শূন্য হাতের আছে এক, দুই দোকানে চার। দেখো এটা এখানে, এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা দুইটা, এখানে দশ, এখানে দেখো এই দশমিকটা এখানে দিলাম, এখানে দুই দশমিক পরে কয়টা সংখ্যা দুইটা, তাহলে এখানে কোনো পূর্ণ সংখ্যা পাইছি না, মানে এখানে জিরো দিতে হবে। আবার যদি দুই দ্বারা গুণ করি দুই শূন্য শূন্য, চার দোকানে আট, এখানে দেখো যা আছে তাই লিখছি, আমরা বাড়তি কোনো সংখ্যা পাইছি না, এখানে একটা দশমিক দিয়ে তারপরে এখানে জিরো লিখব। কিন্তু আবার যদি আমরা দুই দ্বারা গুণ করি এখন পূর্ণ সংখ্যা পাবো কিভাবে, দুই শূন্য শূন্য, আর দোকানে ষোলো, যদি আমরা এবার ষোলো লিখি তাহলে একটু খেয়াল করো প্রথম সংখ্যাটা কি আছে দশমিকের পরে কয়টা আছে দুইটা, এখানে এখানে যদি আমি এখানে দশমিক দিতে দশমিক পরে কয়টা হয়ে যায় তিনটা, আমরা সবসময় কয়টা লিখতে হবে দুইটা লিখতে হবে। এখানে এই যে এই সংখ্যাটাকে আমরা আগে নিয়ে আসবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এই যে পূর্ণ সংখ্যা পেয়ে গেছি। এখন আমরা উত্তরটা লিখে দিলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। তো উত্তরটা লেখার নিয়মটা দেখো, সুতরাং আগে আমরা এই যে এই ফলটা লিখে নিতে হবে, এই যে যোগফলটা একশো তিন দশমিক পঁচিশ বৃদ্ধি হচ্ছে টেন। আর আমরা বাইনারি সংখ্যাটা পাইছি কত, এই যে দেখো এই যে এই দিক দিয়ে দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচে দিয়ে এমএসবি আর উপরে এলএসবি, আর ভগ্নাংশ সংখ্যা মানে দশমিক সংখ্যার ক্ষেত্রে উপর হবে, দেখো উপর হবে এমএসবি আর নিচে হবে এলএসবি, মানে উপর থেকে নিচে নামবে, এটা একটু মনে রাখবা। তাহলে দেখো তাহলে এটা আমরা কিভাবে লিখবো, প্রথমে যে নিচে থেকে উপরের দিকে লিখতে হবে, প্রথম one one zero zero one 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 এবার লিখতে হবে one one zero zero one one zero zero one triple one triple one পরে রেডিক্স পয়েন্ট। তারপরে আমাদের এই যে এখন ভগ্নাংশ সংখ্যা মানে ভগ্নাংশের দশমিক পরে যে মানটা এটা উপর থেকে নিচের দিকে নামবে, উপর থেকে নিচের দিকে, তাহলে এই যে জিরো জিরো ওয়ান এটা বৃদ্ধি হচ্ছে টু, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে যেন তারা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।